বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অভিভাবক ভালো আছেন? তাদের আমার সালাম পৌঁছে দিবে। আমি আজকে তোমাদের তথ্য প্রযুক্তির আরেকটি পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা সবাই আমার ক্লাসটিতে জয়েন করো। তোমরা সবাই তোমাদের খাতা কলম নিয়ে বসে পড়ো। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা আজকে আমাদের ক্লাসে চলে যাই। আমি আজকে তোমাদের আমার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব শিক্ষার্থীরা। এখন চলো আমরা সবাই একটু কিছু ছবি দেখে আসি। শিক্ষার্থীরা আমাকে বলো তো, ভবিষ্যতে তুমি কি হতে চাও? হ্যাঁ, এই তো একজন বলতেছ, তোমার কি স্বপ্ন বলো তো, ভবিষ্যতে তুমি কি হতে চাও? শিক্ষক হতে চাও? চিকিৎসক হতে চাও? ইঞ্জিনিয়ার, আইনজীবী, প্রোগ্রামার, লেখক, খেলোয়াড়, গায়ক। এছাড়াও যদি তোমরা কিছু হতে চাও অবশ্যই হতে পারবে। হ্যাঁ, আমি শুনতে পারছি চিকিৎসক হতে চাও তোমরা, একজন বলতেছ, একজন বলতেছো খেলোয়াড় হবে। তাহলে আমরা একটু সামনের দিকে আগাই শিক্ষার্থীরা। আমার ভবিষ্যৎ ক্যারিয়ার ও আইসিটি আজকের এই পাঠ থেকে আমি তোমাদের নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে আমার ভবিষ্যৎ ক্যারিয়ার ও আইসিটি। তোমাদের পাঠ্য বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায় যেয়ে তোমরা এই পাঠটি দেখতে পাবে শিক্ষার্থীরা। এখন লক্ষ্য করো, এখানে কিন্তু দেখো বেশ কিছু ছবি দেখানো হচ্ছে। এখানে কিছু লোক কম্পিউটারে কাজ করতেছে, হয়তোবা তারা প্রোগ্রামার। এই যে এখানে নিচে একটা ছবি দেখতেছো, এখানে কি আছে বলো তো? একজন চিকিৎসক তার চিকিৎসা করতেছে, এখানে একজন ব্যবসায়ী তার ব্যবসা কাজে আহ কাজটি চালিয়ে যাচ্ছে। তোমার ভবিষ্যৎ জীবনের সাথে ছবিগুলো সম্পর্কিত, তাই না শিক্ষার্থীরা? আচ্ছা, তাহলে এখন আমি একটু আলোচনা করি তোমাদের পাঠ্য বইয়ের আলোকে। দেখো, ভবিষ্যতে আইসিটি বিহীন একটি দিনও কল্পনা করা সম্ভব নয়। আইসিটির সর্বমুখী ব্যবহারের কারণে কোনো প্রতিষ্ঠানের কর্মী হিসাবে যোগ দেওয়া কিংবা নিজেই একটা প্রতিষ্ঠান তৈরির তৈরি উভয় ক্ষেত্রে আইসিটিকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এখন কোথায় বসবাস করতেছি বলতো শিক্ষার্থীরা? আমরা এখন তথ্য প্রযুক্তি যুগে বসবাস করতেছি, সুতরাং আইসিটির ভূমিকা আমাদের জীবনে আছে। এখন আসো দেখো কি শিখন ফল আজকে আমরা নিয়ে আলোচনা করব। কেরিয়ারে আইসিটির ভূমিকা বর্ণনা করতে পারবে, আইসিটি ভিত্তিক কেরিয়ার সমূহ চিহ্নিত করতে পারবে, প্রোগ্রামিং এর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, কেরিয়ার হিসাবে আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল উক্তিটি বিশ্লেষণ করতে পারবে। আচ্ছা শিক্ষার্থীরা, প্রথমে আমি আলোচনা করব কেরিয়ারে আইসিটির ভূমিকা। তুমি ভবিষ্যৎ জীবনে যদি কিছু করতে চাও, ছবি একটু চিত্রগুলো লক্ষ্য করো। আমি আবারও একটু নিয়ে যাচ্ছি, শিক্ষার্থীরা লক্ষ্য করো। দেখো এখানে একটু দেখো, এই যেখানে দেওয়া আছে অফিসিয়াল, হ্যাঁ বিভিন্ন ধরনের কার্যক্রম দেখা যাচ্ছে, অফিস সফটওয়্যারে, মোবাইল, হ্যাঁ আরো কিছু কাজকর্ম। এই যে দেখো এখানে কি দেখাচ্ছে তোমার ইয়াহু ডট কম। এই যে কাজকর্মগুলো, এগুলো কিন্তু আমাদের ইমেল ঠিকানা। শুধুমাত্র কিন্তু আমরা এখানে এই যে একটা সামাজিক যোগাযোগ সাইট দেখাচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে কিন্তু আমরা বর্তমানে অনেকেই চলতেছি। তো আমার কেরিয়ারে কি ভূমিকা রাখবে সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা জেনে নেওয়া যাক, কেরিয়ার শব্দটি শুনতেই ভালো লাগে, আর চোখ বন্ধ করে স্বপ্নের জগতে বিভিন্ন কেরিয়ারের সিংহাসনে বসতে সে যে কি মজা লিখে তা বোঝানো যাবে না। কিন্তু কেরিয়ার অর্জন বেশ কঠিন এবং অনন্তহীন এক সাধনার ফল। আমরা মুখেই শুধু বলবো ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, খেলোয়াড় হব, এটা কিন্তু বললেই শিক্ষার্থীরা শুধু হবে না। আমাদের কেরিয়ারের জন্য, ভবিষ্যৎ কেরিয়ারের জন্য নিজেদেরকে কি করতে হবে, তোমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। এই যে লেখাপড়ার যে সময়টা তোমাদের ছাত্র জীবন, এই জীবনটা কিন্তু তোমাদের অবশ্যই কাজে লাগাতে হবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, কেরিয়ারের ক্ষেত্রে আইসিটির দক্ষতা। এখানে আমি দুইটা ছবি নিয়ে আসছি, একটু লক্ষ্য করো। প্রথম ছবিতে দেওয়া আছে প্রোগ্রামিং, পরেরটিতে দেওয়া আছে ওয়েবসাইট নির্মাণ। এখন আমি একটু আলোচনা করি, শিক্ষার্থীরা বুঝতে পারবে তোমরা। নিজের কেরিয়ারের ক্ষেত্রে এই আইসিটিতে দক্ষতা উন্নয়নের জন্য নিজেকে যথেষ্ট সচেষ্ট হতে হবে। সাধারণ অফিস সফটওয়্যার ব্যবহার, ইন্টারনেট, ইমেল, সামাজিক যোগাযোগের মাধ্যম সহ প্রায় সব কিছুতেই প্রাথমিক দক্ষতা না থাকলে আগামীতে কোথাও চাকরি পাওয়া কঠিন হবে। শিক্ষার্থীরা বুঝতে পারছো? অন্যদিকে প্রোগ্রামিং, ওয়েবসাইট নির্মাণ, কম্পিউটার নিরাপত্তা ইত্যাদি বিষয়ত কাজের চাহিদাও বিপুল পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বব্যাপী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কেরিয়ার গঠনে একটি বড় ক্ষেত্র। আমাদের বিশ্বব্যাপী যে কেরিয়ারের জন্য, সে কেরিয়ারের জন্য কিন্তু আইসিটি একটি বড় মাধ্যম। তথ্য প্রযুক্তির প্রধান উপকরণটি বলা চলে কম্পিউটারকে। এই কম্পিউটারে যে কত শত কাজ আছে তা কল্পনাতীত। কম্পিউটারে ইন্টারনেট, মোবাইল, কল সেন্টার ইত্যাদি সবই এর অন্তর্ভুক্ত। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই যে প্রোগ্রামিং কথা আমি বলতেছি, এই প্রোগ্রামিং নিয়ে দক্ষতা অর্জন করতে হলে অবশ্যই তোমার কম্পিউটার কিছু ট্রেনিং লাগবে। তুমি ওয়েবসাইট নির্মাণ করতে চাও, তারপরেও কিন্তু তোমাকে একটু এখানে দক্ষ হতে হবে, কম্পিউটারের মাধ্যমে তুমি করতে পারবে। আইসিটি ভিত্তিক কেরিয়ার সমূহ। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, তুমি আইসিটি ভিত্তিক কি কি কেরিয়ার বা কি কি তুমি এই প্রফেশনে যেতে পারবে সেটা এখানে আছে। তুমি নিজে কম্পিউটারে প্রশিক্ষণ নিতে পারবে, তুমি যে কোনো কল সেন্টারে কর্মরত থাকতে পারবে, তুমি নিজেকে কম্পিউটার সায়েন্সে অগ্রসর করতে পারবে, কম্পিউটার সায়েন্স তুমি পড়তে পারবে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করে তুমি তোমার নিজেকে ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার করতে পারবে। তুমি যদি ইচ্ছে করো শিক্ষার্থীরা, তাহলে অফিস অটোমেশন সিস্টেম ডিজাইনার হতে পারবে। তো এই যে বিষয়গুলো আমি দেখাচ্ছি, এগুলো করার জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, আইসিটির বিষয়ে তোমাকে দক্ষ হতে হবে, সেটা বিষয়ে তোমাকে জানতে হবে। তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটার বিষয়েও কিন্তু তুমি নিজেকে কেরিয়ার হিসাবে গড়তে পারবে। শিক্ষার্থীরা এখানে দেখো, লক্ষ্য করো, রোবোটিক ইঞ্জিনিয়ারিং, তুমি যদি চাও নিজেকে একজন রোবোটিক ইঞ্জিনিয়ার হিসাবে তৈরি করবে, তাহলে তোমাকে এই বিষয়ে অবশ্যই কি করতে হবে, দক্ষ হতে হবে এবং এটি নিয়ে তোমাকে প্রচুর লেখাপড়া করতে হবে, পরিশ্রম করতে হবে। তুমি যদি চাও মোবাইল কনফিউশন ইত্যাদি কাজকর্মে তুমি নিজেকে জড়িত করবে, ভবিষ্যৎ ক্যারিয়ার তুমি এর উপরে গড়বে, তাহলে তোমাকে এই বিষয়েও কিন্তু লেখাপড়া করতে হবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, তুমি যদি ইচ্ছা করো যে তুমি যে কোনো ডাটা কমিউনিকেশন সেন্টারে কাজ করবে, তাহলে এ বিষয়েও কিন্তু তোমাকে এই বিষয়গুলো জানতে হবে। যে কোনো বিষয়ে নিজেকে দক্ষ করতে হলে অবশ্যই সেই বিষয়ে আমাদের কি করতে হবে শিক্ষার্থীরা, পরিশ্রম করতে হবে। এখানে দেওয়া আছে দেখো, computer science, computer engineering, office automation system design, artificial intelligence, robot engineering, mobile communication, data conversion, এমন হাজারো ক্যারিয়ারের নাম বলা যায় যেগুলো তুমি অবশ্যই করতে পারবে। তার জন্য তোমাকে কি হতে হবে, দক্ষ হতে হবে, নিজেকে তৈরি করতে হবে। এখন আসো শিক্ষার্থীরা, আমরা আলোচনা করি প্রোগ্রামিং এর গুরুত্ব। এখানে লেখা আছে দেখো, মোবাইল অ্যাপস তৈরি, এই বিষয়ে আমি একটু আলোচনা করি। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশে প্রোগ্রামিং এর সম্ভাবনার দ্বার দিন দিন উন্মোচিত হচ্ছে। প্রোগ্রামিং এর চাহিদা বর্তমানে অনেক বেশি, সবকিছুই এখন কম্পিউটারাইজ হচ্ছে, বিভিন্ন সফটওয়্যার দিয়ে এ প্রোগ্রাম তৈরি করা সম্ভব। স্মার্টফোনের বিভিন্ন অ্যাপস প্রোগ্রামিং এর মাধ্যমে করা হয়। তাহলে এই যে প্রোগ্রামিং অ্যাপস গুলো তৈরি করে, যারা তৈরি করে মূলত তারা এই যে কম্পিউটার প্রোগ্রামিং অ্যাপস দিয়ে তারা কিন্তু এটি করে থাকে শিক্ষার্থীরা। তাহলে এখানে দেখো আরেকটা লেখা আছে ফ্রিল্যান্স, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংটা কি আমি একটু আলোচনা করি তোমাদের পাঠ্য বইয়ের আলোকে। দেখো পঞ্চাশ পৃষ্ঠায় চলে যাও তোমরা। বর্তমানে ফ্রিল্যান্সিং সাইটে বাংলাদেশের দেশের ভালো প্রোগ্রামাররা দেশে বসে গুগল, মাইক্রোসফট, ইন্টেল, ফেসবুকের মতো বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো কাজ করতে পারছেন।
তাছাড়া ভালো প্রোগ্রামাররা ইচ্ছে করলে নিজেরাই সফটওয়্যার ফার্ম খুলতে পারে। তাহলে শিক্ষার্থীরা দেখো, কোনো কিছুই অসম্ভব নয় যদি তুমি নিজে ইচ্ছা করো, তোমার যদি মানসিক মানসিকতা থাকে যে তুমি ভালো কিছু করবে, তাহলে অবশ্যই সেটি করতে পারবে। তার জন্য তোমার কি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে আমি একটা ছবি নিয়ে আসছি, তোমরা একটু প্রথম থেকে আরেকটু দেখাই আমি। এই যে দেখো, এখানে একটা মেশিন আসছে, আবার কম্পিউটারের মাধ্যমে কি করতেছে লেখা আছে ইলেকট্রনিক্স ডিজাইনের মাধ্যমে প্রেসার মাপার যন্ত্র। উপরের যে ছবিটা আমি এখানে নিয়ে আসছি এটা হলো প্রেসার মাপার যন্ত্র, যেটা আমাদের আইসিটির একটি অবদান। তুমি ভবিষ্যৎ কেরিয়ার যদি একজন ডাক্তার হতে চাও তাহলে তুমি কিন্তু তোমার এই আইসিটি যন্ত্রটি তোমার লাগবে। দ্বিতীয় ছবিটি লক্ষ্য করে শিক্ষার্থীরা, এখানে দেয়া আছে ঘরের বাহির থেকে টিভি, রিফ্রিজারেটর, এয়ার কন্ডিশন ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়। আজকে আমাদের প্রযুক্তিটা কতটুকু দূরে চলে গেছে চিন্তা করো, কতটুকু উন্নত হচ্ছে যে ঘরের বাহির থেকে টিভি, রিফ্রিজারেটর, এয়ার কন্ডিশন ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়। তাহলে একজন দক্ষ কর্মী, একজন দক্ষ কর্মীর মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা সম্ভব। এটা তোমার দ্বারা সম্ভব যদি তুমি কি করো শিক্ষার্থীরা, ভবিষ্যতে কেরিয়ারের চিন্তা করে এখন থেকে সেটার বিষয়ে চিন্তা ভাবনা করো। একটা জিনিস লক্ষ্য করো শিক্ষার্থীরা, এটা কি বলতো? মানুষের হাতের নিয়ন্ত্রিত মহাকাশে ছুটে চলছে স্যাটেলাইট। এখন আমাকে বলো স্যাটেলাইট বলতে কি? আমরা তোমরা জানো বঙ্গবন্ধু স্যাটেলাইট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে স্থাপন করেছেন। স্যাটেলাইট হচ্ছে কৃত্রিম ভূ উপগ্রহ, যার মাধ্যমে আমরা মহাকাশ থেকে বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করে থাকি। লক্ষ্য করো শিক্ষার্থীরা, বর্তমানে বাংলাদেশের ভালো প্রোগ্রামাররা গুগল, মাইক্রোসফট, ইন্টেল, ফেসবুকের মতো বিখ্যাত কোম্পানিগুলোতে কাজ করছে। ফ্রিল্যান্সারদের কাজের জন্য প্রয়োজন ধৈর্য এবং ইংরেজি ভাষার দক্ষতা। এই যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমরা মনে রাখবে, ফ্রিল্যান্সারদের ফ্রিল্যান্সারের কাজের জন্য প্রয়োজন ধৈর্য এবং ইংরেজি ভাষার দক্ষতা। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু তার পরবর্তীও আমাদের ইন্টারন্যাশনাল ভাষা যে আছে, আমাদের আন্তর্জাতিক ভাষা, সেটার বিষয়েও আমরা পারদর্শী হব। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল ও IT ফার্মে কাজ করে উজ্জ্বল কেরিয়ার গঠন করতে পারে অনেকেই, পারতেছেও। তাহলে শিক্ষার্থীরা, আমি আরেকটু তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চাশ পৃষ্ঠার নিচের দিকে আরেকটু আলোকপাত করে তোমরা লক্ষ্য করো। বাংলাদেশেও ইতিমধ্যে বেশ কিছু সফটওয়্যার কোম্পানি তৈরি হয়েছে, যারা বাংলাদেশের তৈরি বিভিন্ন সফটওয়্যার, মোবাইল অ্যাপ পৃথিবীর অন্যান্য দেশে রপ্তানি করছে। এটি আমাদের জন্য অবশ্যই গর্বের। বর্তমান তরুণ প্রজন্মের অনেক শিক্ষার্থী এই পেশার সঙ্গে জড়িয়ে জড়িত হয়ে পড়েছে। ভবিষ্যতে এই সেক্টরে আরো অনেক দক্ষ কর্মীর প্রয়োজন হবে। কাজেই কেরিয়ার হিসাবে আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল। এসব বিবেচনা করে নিজের আইসিটি দক্ষতা বাড়িয়ে নিতে এখন থেকেই সচেষ্ট হওয়া প্রয়োজন। এই যে তোমাদের পাঠ্য বইয়ের আলোকে এই কথাগুলো এখানে দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, এটা কিন্তু তোমাদের উপযোগী করে দেওয়া হয়েছে। সুতরাং আমি আশা করব যে তোমরা এখন থেকে এই বিষয়ে তোমাদের কেরিয়ার বিষয়ে চিন্তা ভাবনা করবে এবং ভবিষ্যৎ কেরিয়ার যাতে তোমাদের ভালো হয় এই দোয়া করে আমি আজকের পাঠের শেষ পর্যায়ে চলে এসেছি শিক্ষার্থীরা। এখন তোমরা এই পাঠ থেকে একটি বাড়ির কাজ নাও। ভবিষ্যৎ কেরিয়ার উন্নয়নের জন্য আইসিটি শিক্ষার প্রয়োজনীয়তা লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবে। আমি ক্লাসটি অবশ্যই তোমাদের রিপ্লাই করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাইরে গেলে মাস্ক ব্যবহার করবে, বাইরে থেকে এসে তিরিশ বিশ সেকেন্ড ধরে হাত ধোবে। আল্লাহ হাফেজ।